নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। দেখো, West Bengal I C D S supervisor recruitment দু হাজার পঁচিশ, ICDS সুপারভাইজার রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশের অ্যাপ্লাইন। তো নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। যারা যারা আমার ইউটিউব চ্যানেলে রয়েছে, দেখছো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। ICDS সংক্রান্ত সমস্ত আপডেট এই ভিডিওর মধ্যে দিয়ে দিতে চলেছি। দেখতে পাচ্ছ W B West Bengal I C D S supervisor recruitment দু হাজার পঁচিশ, ICDS সুপারভাইজার রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ অ্যাপ্লাই অনলাইন, মানে খুব তাড়াতাড়ি, খুবই তাড়াতাড়ি ICDS সুপারভাইজার রিক্রুটমেন্টের রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশে কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে। এখানে দেখো টোটাল পোস্ট লেখা আছে সাত হাজারেরও বেশি সুপারভাইজার পদের নিয়োগ। কী কী লেখা আছে ডিটেলস তোমাদের আমি জানাবো। যারা দেখছো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। খুবই খুশির খবর, জেলায় জেলায় কিন্তু নিয়োগ শুরু হতে চলেছে খুবই তাড়াতাড়ি, এই সামনে মে মাসের মধ্যেই। যারা যারা প্রিপারেশান নিচ্ছ প্রিপারেশান নিতে থাকো। আমি এটা কিন্তু একদম পুরো নোটিশ অনুযায়ী তোমাদেরকে দেখিয়ে দেব কত তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। তো যারা যারা ভিডিওটি দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। কোন কোন জেলা থেকে দেখছো কমেন্ট বক্সে লিখবে, আর যারা নতুন রয়েছে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখো এখানে যদি আমরা নিচে স্ক্রল করি, এখানে সুন্দরভাবে লেখা আছে যে W B I C D S supervisor recruitment দু হাজার পঁচিশ, পশ্চিমবঙ্গ অঙ্গনওয়াড়ি নিয়োগ দু হাজার পঁচিশ, ইন্টিগ্রেটেড চাইল্ড ডেভেলপমেন্ট সার্ভিস মানে ICDS, পশ্চিমবঙ্গ অঙ্গনওয়াড়ি কর্মী সুপারভাইজার মিনি অঙ্গনওয়াড়ি কর্মী, শিক্ষক, সহ সাহায্যকারী এবং অন্যান্য পদের জন্য ICDS ডাব্লিউবি অঙ্গনওয়াড়ি নিয়োগ দু হাজার পঁচিশের বিজ্ঞপ্তি প্রকাশ করতে চলেছে রাজ্য সরকার। ICDS পশ্চিমবঙ্গ অঙ্গনওয়াড়ি সুপারভাইজার নিয়োগ অফিসিয়াল বিজ্ঞপ্তি গত বছর প্রকাশিত হয়েছিল এবং এই বছর কিছু কারণবশত এখনও প্রকাশিত হয়নি। কোনো কোনো জায়গায় প্রকাশ হয়েও কিন্তু পরীক্ষা এখনও হয়নি। সেখানে কিন্তু প্রচুর ICDS নিয়োগ হবে। আরও যদি আমি নিচে স্ক্রল করি, দেখো তোমাদের এখানে পুরো ব্যাপারটা বলা রয়েছে। এখানে কিন্তু তোমরা শুধুমাত্র মহিলারাই আবেদন করতে পারবে। এখানে সুন্দরভাবে গাইডলাইন্সে বলে দেওয়া রয়েছে। W B I C D S supervisor recruitment দু হাজার পঁচিশ নারী ও শিশু উন্নয়ন ও সমাজ কল্যাণ বিভাগের অধীনে ICDS দু হাজার পঁচিশ সুপারভাইজার শুধুমাত্র মহিলা পদের নিয়োগের জন্য কমিশন ওয়েবসাইটে পরীক্ষার মাধ্যমে অনলাইনে আবেদন করা যাবে। তোমার এখানে সুন্দরভাবে বলে দেওয়া রয়েছে কিন্তু শুধুমাত্র মহিলারাই এই আইসিডিএসে ফর্ম ফিল আপ করতে পারবে। আর এই ফর্ম ফিল আপ কিন্তু শুরু হবে অনলাইনের মধ্যে দিয়ে, কোনো অফলাইন প্রক্রিয়া নয়, অনলাইনের মধ্যে দিয়ে কিন্তু শুরু হবে। দেখো এই জায়গাটা তুমি যদি দেখো, এখানে লেখা আছে নেম অফ অর্গানাইজেশন, এখানে কোন এক্সামের তোমরা ফর্ম ফিল আপ করবে সেটা দেওয়া আছে, department of women development O welfare West Bengal, মানে তোমাদের মহিলাদের যে রিক্রুটমেন্টগুলো হয় সেখানে দেখো name of recruitment Anganwadi supervisor recruitment দু হাজার পঁচিশ, ডাব্লিউবি ICDS রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ। এখানে লেখা আছে নাম্বার অফ ভ্যাকান্সি, এখানে দু হাজার নশো চুয়ান্নেরও বেশি তোমাদের ভ্যাকান্সি আসতে চলেছে। আর নোটিফিকেশান রিলিজড অন, তোমাদের বলেছিলাম যে খুবই তাড়াতাড়ি ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে আগামী মাসের মধ্যে। এখানে কিন্তু সুন্দরভাবে লেখা আছে ডেট দিয়ে, দেখো নোটিফিকেশান রিলিজড অন পাঁচ পাঁচ দু হাজার পঁচিশ, মানে মে মাসের পাঁচ তারিখে তোমাদের কিন্তু ফর্ম ফিল আপ হবে। তো মে মাস আসতে কিন্তু খুব একটা দেরি নেই, দেরি নেই, মে মাস চলে এসেছে, চলে এসেছে কি হ্যাঁ, খুবই একদম দরজায় সামনেই রয়েছে। পাঁচ পাঁচ দু হাজার পঁচিশে কিন্তু তোমাদের নোটিফিকেশান রিলিজড হবে প্রতিটি জেলায় জেলায়, প্রতিটি ব্লকে ব্লকে। তো যারা যারা এই প্রিপারেশান নিচ্ছ আইসিডিএসের জন্য, তাদের প্রিপারেশান আরও জোর কদমে নিতে থাকো, খুবই তাড়াতাড়ি তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে। আর ফর্ম ফিল আপ হলেই তোমাদের রিক্রুটমেন্টটাও কিন্তু খুব তাড়াতাড়ি দ্রুত প্রসেসে কিন্তু চলতে থাকবে। অনেক দিন থেকে তোমাদের এই ICDS অঙ্গনওয়াড়ি নিয়োগ কিন্তু নেই, তো যখন নিয়োগ হবে কিন্তু বিপুল পরিমাণে একটা সংখ্যক নিয়োগ হতে চলেছে। তবে দেখো এখানে লেখা রয়েছে, এখানে তো বললাম, দেখো এখানে লেখা আছে যে ভ্যাকান্সি ডিটেলস, কোন কোন মানে ওই যে এসসি এসটি ওবিসি যে ক্যাটাগরিগুলো রয়েছে সেই ক্যাটাগরিতে কত কত নিয়োগ হতে পারে। দেখো অসংরক্ষিত মানে যারা জেনারেল ক্যাটাগরির মধ্যে রয়েছে তাদের কিন্তু শূন্যপদ রয়েছে চোদ্দোশো পঁচাত্তর, যারা এসসি রয়েছে তাদের ছশো পঞ্চাশ, এসটি একশো আটাত্তর জন, তারও বেশি হতে পারে। এগুলো কিন্তু একটা সংখ্যক দেওয়া রয়েছে, কিন্তু সরকার এর থেকে বেশিও নিয়োগ করাতে পারে। তারপর ওবিসি এ দুশো ছিয়ানব্বই, ওবিসি বি দুশো সাত, পিএইচ মানে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যারা রয়েছে তাদের উননব্বইটি এবং অন্যান্য যেগুলো রয়েছে তাদের উনষাট। এখানে দেখো লেখা আছে যে ডাব্লিউবি ডাব্লিউবি মানে West Bengal I C D S supervisor recruitment দু হাজার পঁচিশ আবেদনকারীর বয়স তারিখ অবশ্যই কিন্তু আঠেরো বছর থেকে সর্বাধিক উনচল্লিশ বছরের মধ্যে হতে হবে। তোমাদের কিন্তু আঠেরো বছর বয়স থেকে উনত্রিশ বছর উনচল্লিশ বছর বয়স পর্যন্ত তোমাদের হতে হবে, তবেই কিন্তু তোমরা এই অ্যাপ্লিকেশানটা করতে পারবে। তো অ্যাপ্লিকেশানের ডেট কিন্তু খুবই তাড়াতাড়ি, দেখো পাঁচ পাঁচ দু হাজার পঁচিশে কিন্তু তোমাদের এই অ্যাপ্লাইটা শুরু হয়ে যাবে। দেখো এখানে বয়সের সীমা কিন্তু ছাড় রয়েছে, এখানে বয়সের ছাড় রয়েছে এসসি এবং এসটিদের জন্য কিন্তু পাঁচ বছরের বয়সের ছাড় রয়েছে, ওবিসিদের জন্য রয়েছে তিন বছরের ছাড় এবং পিডাব্লিউডির ক্ষেত্রে বয়সের ঊর্ধ্বসীমা কিন্তু পঁয়তাল্লিশ বছর পর্যন্ত হতে পারে। তো এগুলো কিন্তু বয়সগত যোগ্যতা তোমাদের কিন্তু যারা এসসি এসটি রয়েছে তাদের পাঁচ বছরের ছাড় পেতে পারো, ওবিসির জন্য তিন বছর তোমাদের কিন্তু ছাড় রয়েছে। এখানে দেখো কী কী তোমাদের ক্রাইটেরিয়া থাকতে হবে। একজন শিক্ষার্থীকে অবশ্যই ভারতের নাগরিক হতে হবে, শুধুমাত্র মহিলা প্রার্থীরাই কিন্তু পদটির জন্য যোগ্য। কোনো স্বীকৃত বিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর থাকলেই কিন্তু তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। বাংলায় পড়া, লিখতে ও কথা বলার দক্ষতা তোমাদের থাকতে হবে। যাদের মাতৃভাষা নেপালি তাদের জন্য প্রয়োজন প্রয়োজন নেই অর্থ বিভাগ থেকে। দেখো তোমাদের এই নির্বাচনটা কীভাবে হবে, নির্বাচন প্রক্রিয়া সকল প্রকারের সত্য সত্য পূরণের সাপেক্ষে যোগ্য আবেদনকারীদের পরীক্ষার মাধ্যমে নির্বাচন করা হবে। তোমাদের কিন্তু এই ICDS এ ফর্ম ফিল আপ পরে ফর্ম ফিল আপ করার পর তোমাদের পরীক্ষা হবে, লিখিত পরীক্ষা হবে, নব্বই নব্বই মার্কে তোমাদের লিখিত পরীক্ষা হবে এবং পরীক্ষার পাশ করলে তবে মৌখিক পরীক্ষায় প্রবেশের অধিকার পাওয়া যাবে। মৌখিক পরীক্ষা দশ নম্বরের হবে। এখানে তোমাদের অ্যাপ্লিকেশন ফিস দেখো কত লাগছে। অ্যাপ্লিকেশনের জন্য যারা জেনারেল ক্যান্ডিডেট রয়েছে তাদের জন্য কিন্তু একশো ষাট টাকা লাগছে, কিন্তু যারা পশ্চিমবঙ্গের এসসি এসটি প্রার্থী রয়েছে এবং এসসি এসটি প্রার্থী এবং প্রতিবন্ধী প্রার্থী যারা রয়েছে তাদের কিন্তু চল্লিশ পার্সেন্ট বা তারও বেশি শারীরিক অক্ষমতা রয়েছে তাদের কোনো ফি দিতে হবে না। তোমরা যারা এসসি এসটি প্রার্থী রয়েছে এবং প্রতিবন্ধী যাদের হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট রয়েছে তাদের কোনো ফি কিন্তু লাগছে না। যারা জেনারেল তাদের কিন্তু একশো ষাট টাকা খুবই নিম্নমানের একটা ফি লাগছে, আর যারা এসসি এসটি ওবিসি রয়েছে তাদের কিন্তু কোনো ফি লাগছে না। তো তোমাদের দেখো এইভাবে অনেক সমস্ত কিছু দিয়ে দিয়েছে কিভাবে তোমরা পরীক্ষা দেবে, কী কী সিলেবাস রয়েছে, সমস্ত বিষয় কিন্তু দেওয়া রয়েছে পরপর সাজিয়ে, এবং এইগুলো কিন্তু তোমাদের দেওয়া রয়েছে। অনলাইনে প্রসেসে কিন্তু তোমাদের এগুলো আবেদন করতে হবে। তোমরা যারা যারা এই প্রস্তুতি নিচ্ছ তারা অবশ্যই এই প্রস্তুতি নিতে থাকো, খুবই তাড়াতাড়ি কিন্তু ফর্ম ফিল আপ হতে চলেছে। আমি এই ওয়েবসাইটের লিঙ্কটা ডিসক্রিপশান বক্সে দিয়ে রাখবো। তোমাদের যাবতীয় যা কনফিউশন রয়েছে তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। এখানে কিন্তু সমস্ত বিষয়গুলি পরপর দেওয়া রয়েছে।
তো কবে আবেদন শুরু হবে, শেষ তারিখ কবে, এগুলো কিন্তু সব দেওয়া রয়েছে। এই সমস্ত বিষয়গুলো কিন্তু তোমরা পরপর দেখে নিতে পারবে। আমি ওয়েবসাইটের লিঙ্ক ডিসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকেই এই পুরো নোটিশটা তোমরা পুঙ্খানুপুঙ্খভাবে যাচাই করে নেবে। তো তোমরা যারা যারা ভিডিওটি দেখলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দাও এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। যারা নতুন রয়েছে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকে ভিডিও এই পর্যন্ত, আশা করছি সকলে খুব ভালো থাকবে।